আমার মাথায় পাগড়ি দিয়েছে, কোরআন হাতে রেখে বললাম, আল্লাহ সাক্ষী। দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি, যেরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দলিল দেখো, যিনি মিলাদ কিয়ামের বই লিখেছিলেন, এই যে বিশ্ববাসী দেখো, আমরা কাউকে গালি দেই না। এই বইয়ের অনুবাদ আমি করেছি, এই বইয়ের অনুবাদ আমি করেছি। বইটার নাম আপনাদেরকে দেখাচ্ছি। এই বইটা এদিকে সে দেখো না কেন, বইটা ক্বাল আল্লাহু তাআলা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিসমিল্লাহির রহমানির আল্লাহ রাসূল এর আনুগত্য করুন, ও উলিল আমর ও আউলিয়া কেরামগণের সঙ্গে থাকুন। বইটা লিখেছেন হাফতে মাসাইল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ মরহুম, যিনি সকল দেওবন্দি আলেম ও আকাবিরিন এবং রুহানি পীর ও উস্তাদ, ফায়সালায়ে হাফতে মাসাইল। যেরকম আল্লাহু আকবার। দেখেন মিডিয়া এই বইটা অনুবাদ করেছে এই যে আলহাজ ডক্টর আল্লামা সৈয়দ নজরুল ইসলাম আল হানাফি, বীর মুক্তিযোদ্ধা 9 নম্বর সেক্টর গোপালগঞ্জ। মিডিয়া দেখো, আমি হাজী সাহেবের মূল উর্দু রাখি, উর্দু রাখেন, দেখ আমি পরে নিচ্ছি। এটা লিখেছে, এখানে আছে উনি হাজী সাহেব, হাজী কি? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। এটা হাত উঠান, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি সকল দেওবন্দীদের উস্তাদ। ইনি রশিদ আহমদ গঙ্গোহী থানভী সাহেবের উস্তাদ, তার পীর, তারপর ইলিয়াস সাহেবের বড় ভাই এহিয়া সাহেব, এই যে তবলিগ জামাতের স্বপ্নের মধ্যে যিনি বের করেছেন, লোকটা ভালো। সেই তবলিগ জামাত বর্তমান তবলিগওয়ালারা দুই ভাগে ভেঙে দিয়েছে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় এখন দুই ভাগ হয়ে গেছে। নতুন মাদ্রাসার নাম দিয়েছে অকফে দেওবন্দ।
তাহলে এই যে এ বই অর্থ করার মুরাদ নাই মৌলবীকে। আমি চার ভাষায় লিখেছি বইটা, ইংরেজিতে, ফার্সিতে, আরবিতে, বাংলায়। আমি 1900 ইংরেজি 52 সালে দারুল উলুম দেওবন্দে আমি দাওরা পড়েছি। কেউ যদি মিলাদ না পড়ে আমরা তাদের উপর এটা ফরজ না, এটা ওয়াজিব না। যদি কেউ না পড়ে আমরা তাদের উপর কোনো জোর জুলুম করব না। কিন্তু মিলাদ পড়লে, দুরূদ পড়লে পায়খানা খায়, এটা কোনো ভালো মানুষের কথা বলেন না কেন? তোরা মুসলমানের জন্য এটাকে কোনো ভালো মানুষের ভাষা? হাত উঠান, হাত উঠান, যে হাত উঠাবে না, যে হাত উঠাবে না তার মতো নিকৃষ্ট জাত। আমি আর ভাষা বলবো না, রাষ্ট্র আমাদের হাতে, এই জন্য আমরা বেশি চাপ দেব না। মিলাদ করলে, কিয়াম করলে, কিয়াম করলে গু খায়, এটা ভালোবাসা না, এটা ভালো মানুষের ভাষা না। কি আমার কথার মধ্যে শালীনতা আছে না? এটা হাত ওঠা ভালো কথা। আবু দাউদ শরীফ, সেখানে এসে আবু দাউদ থেকে মিশকাতে আনছে। ও মূর্খ মৌলবীরা, আবু দাউদ শরীফের 710 পৃষ্ঠে কিতাবুল আদব, সেখানে হাদিস আনছে, লা তাকুমু কামা তাকুমুল আযম। হুজুর বলছেন তোমরা অনারবদের মতন দাঁড়ায়ও না, যদি কেউ আরবদের মতন দাঁড়ায় তাই তো জায়েজ। আর এই হাদিসটা কত নিম্নমানের। মুহাদ্দিসরা, তোমরা যদি সত্যিকারের মুহাদ্দিস হও, আবু দাউদ শরীফের মূল আরবি নুকসা হিন্দুস্তানের সাফ কিতাবুল আদব এর লা তাকুমু কামা তাকুমুল আদব, লা তাকুমু, লা তাকুমু কামা তাকুমুল, বলছে যে হাদিসটা তোমরা দাঁড়াইও না অনারবদের মতন। এই হাদিসটার রাবি হলো তিনজন। কয়জন? একজনের নাম আদাব্বাস, একজনের নাম আবু মারজুক, আর একজনের নাম আবু গালিব। একজন হলো মাজহুল রাবি, একজন হলো মুস্তারিব। মাজহুল বলা হয় ওই রাবিকে যার কোনো সনদ পাওয়া যায় না, আর মুস্তারিব বলা হয় ওই হাদিস যে গন্ডগোল বাধাই দেয়। লা তাকুমু কামা তাকুমুল আদব। বেটা আমি বুখারী পড়াই কোরআন হাতে, 62 বছর বুখারী পড়াচ্ছি। হ্যাঁ, আমরা তাকে গালি দেব না, যেহেতু কেউ যদি দুরূদ না পড়ে সেটা তার ব্যাপার, কিন্তু যারা পড়ে তারা পায়খানা খায়, তারা গু খায়, এরকম যারা বলে এরা ভালো মানুষের ভাষা না। হাত ওঠা কি আমার কাছে ছিল বলে সাথে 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 বের করে ফেলছি, কি ভালো হয়েছে না? আর এখানে যে দাঁড়াইতে হবে, যে মেম্বারটা দাঁড়াইছিল সে মেম্বারটা দেখেন এখানে, এই দেখো মিয়া, ওয়ান আয়েশা, মিশকাত শরীফের 410 পৃষ্ঠে বাবু কিতাবুশ শেরের হাদিস। আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ লিল হাসান মিম্বারান ফিল মসজিদে ইয়াকুমু আলাইহি কাইমা ইউফাখিরু আও ইউনাফিহু ইন্নাল্লাহা ইউআবিদু হাসানা বিরুহিল কুদুস। এই হাদিসটা মিশকাতের মধ্যে হাদিস এসেছে। আর হাদিস নম্বর, এই যে দেখো, হাদিস নম্বর 4595 মিশকাত শরীফের মধ্যে এই হাদিসটা আছে। হুজুর বললেন, হুজুর হাসান ইবনে সাবেত উনি বদরি সাহাবী, ইনার জন্য একটা মেম্বার করলেন মসজিদে নববীতে। হুজুর বললেন ইয়াকুমু আলাইহি কায়িমা, একটু হাত উঠাও, একটু হাত উঠা, হাত যারা উঠাবেন আল্লাহ ওই হাতকে তুমি গুড়িয়ে দেওয়ার হাতে তুমি ক্যান্সার দিও। হুজুর বললেন ইয়াকুমু আলাইহি কায়িমা, হাসান ইবনে সাবেতকে বলছেন আপনি দাঁড়িয়ে যান মেম্বারের উপর, ইফাখিরু আও ইউনাফিহু, আপনি আমার প্রশংসা করেন, কাফেরদের জবাব দেন, তাদের বদনাম করেন। এরপরে বলছে ইন্নাল্লাহ, নিশ্চয় হ্যাঁ যারা নাকি দাঁড়াইয়ে পড়বে তাদের ব্যাপারে হুজুর বলছেন, হ্যাঁ তার হুজুর বলছেন যে ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাসানকে বিরুহিল কুদুস, এবং রুহুল কুদুস হলো জিবরিলের নাম, জিবরিল আলাইহিস সালাম তাকে সাহায্য করবে যে দাঁড়াইয়া কিয়াম করবে। জোরে কোন আল্লাহু আকবার। ওরে মূর্খর বাচ্চারা, এখনো ডক্টর নজরুল বেঁচে আছে। এটা যদি না থাকে পৃষ্ঠা নাম্বার মানে সব দিয়েছি। মিশকাত নিয়েছেন, বুখারী নিয়েছেন, বুখারী শরীফের 110, 11, 12 পৃষ্ঠার মধ্যে যিনি 5.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম তিরমিজি, আবু ঈসা আর তিরমিজি। তিরমিজির একটা আমি পারস্যের একটা নদীর নাম। আমি এই নদী দুইবারে আমি এই নদীতে সাঁতার কেটেছি, এই নদীতে আমি 2 দিন গোসল করেছি, এই নদী 2 দিন আমি বোট জাহাজে পার হয়ে গেছি। হযরত ইমাম তিরমিজির কবর আমি জিয়ারত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম তিরমিজি একটা নদীর পূর্ব পাশে ওনার বাড়ি খেরাসনগর। এই মূর্খর বাচ্চারা, জীবনে টাকাও নাই, চিনবিও না, আর যারা মিলাদ পড়ে কেয়ার করে তারা গু খায়।
ছি ছি ছি। আপনারা জানেন বাংলাদেশ সরকার, গভর্নমেন্ট এবং প্রধান সিনিয়র সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম এবং রাষ্ট্রপতি এটা একটা গেজেট পাশ করেছে, ঈদে মিলাদুন নবী গেজেট পাশ করে নাই? আপনা হাত উঠান, হাত যে হাত উঠাবে না সে কাফেরের বাচ্চা। আপনাদের আমি শিখাই দেই, আমি তো আইনের উপর পিএইচডি করা মানুষ, শুধু উকিল ব্যারিস্টার না, তাদের স্যার আমি। আপনারা 295 whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to 2 years। যারা নাকি ধর্মের উপর আঘাত করে, ব্রিটিশ গভর্নমেন্ট 295 এর ধারা হলো তাদেরকে 2 বছর শাস্তি দিয়ে দাও। আপনারা কিছু বলবেন না, সরাসরি যে কোর্টে কেস করে দেন। আমি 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 শুধু উকিল না, ব্যারিস্টার না, আমি তাদের শিক্ষক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের প্রফেসর ছিলাম, বিদেশে ইউনিভার্সিটি পড়েছে। আপনার ওকালতির যে টাকা আমি এসে কোর্টে মুভ করব, কারণ যারা ম্যাজিস্ট্রেট এরা তোমার ছাত্র সমতুল্য। হ্যাঁ, বাংলাদেশে গেজেট করেনি, কথা বলে না কেন? আপনি যারা এখানে যারা লেখাপড়া জানেন, এখনই আপনি সার্চ দেন, দেখবেন এই গেজেট বের হয়ে যাবে। আপনি করেন না সেটা আলাদা কথা, কিন্তু যারা কানা খাড়া হবে তারা গু খায়। আচ্ছা বলেন যে বাবাকে অস্বীকার করে কি? আমি ফতুয়া দেব না, আপনাদের কাছে ফতুয়া দেব। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা, নাম কি? আবুল কাসেম নানুতবী। একটু হাত উঠান। আবুল কাসেম নানুতবী সাহেব, তার পীর থানভী সাহেবের পীর, রশিদ আহমদ গঙ্গোহীর পীর, হ্যাঁ তাদের পীর, উনরা কিয়াম করছেন উনি। আর বাবাকে যে অস্বীকার করে, আমি বলবো না, আমি আগেই বলছি গোপালগঞ্জের আমরা কথাবার্তা বলি খুব সাবধানে কথা বলি, এমনি আপনারা আমাকে দেখতে পারেন না। কোন স্ত্রী যদি খারাপ হয়, ভাত খাবো না, ভাত খাবো না, হিকমত অবলম্বন করে স্বামী কিছু বলবে না, স্বামী তাকে পেট বাঁধাই দেবে, বাচ্চা আনবে। বাচ্চা আনার পরে পেট বাচ্চা হলে আর যাবাই কোথায়? পালাইবা কোন জায়গায় রে বাবি, পালাইবা কোন জায়গায়, আসল জায়গায় বন্দি করছি, পালাইবা কোন জায়গায়। হাত উঠা, হাত উঠা। পালাইবা কোন জায়গায় রে বাবি, পালাইবা কোন জায়গায়? মানে ভাত খাবো না, ভাত খাবো না। আল্লাহ রসুল বলে এমন কাজ করে দেবে পেট বাতাই দিবা, তারপরে যাবে কোথায়? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হাত উঠলো না? আইনামা, একটু হাত উঠানো যাবে না? আইনামা, যে হাত উঠবে না আল্লাহ তুমি তাকে দেখো, মেয়েরা হাত উঠাবা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।